আসসালামু আলাইকুম। ইউরোপে ওয়ার্ক পারমিট ভিসায় ঢোকার প্রধান যেই শর্তগুলো সেগুলো কিরকম? আপনি সবার প্রথমে ইউরোপের যে কোনো একটা কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করবেন। সেই ওয়ার্ক পারমিটটা আপনাকে বাংলাদেশে পাঠাবে। বাংলাদেশের যে কোনো এম্বাসি অথবা ইন্ডিয়া, নেপাল, তাদের যেখানে নিকটস্থ এম্বাসি আছে সেখানে গিয়ে আপনি আপনার কাগজপত্র, ওয়ার্ক পারমিট সহ সবকিছু সাবমিট করবেন অনলাইনে অথবা নিজে সশরীরে গিয়ে। ভিসা হবে, ভিসা নিয়ে প্লেনে চড়া সেই দেশে আসবেন। কিন্তু অনেক সময় এই দেশের কোম্পানি আপনাকে রিসিভ করতে চায় না। তখন হয় কি, আপনাকে ইমিগ্রেশন থেকে হয় বাংলাদেশে ফেরত পাঠায় দেয়, অথবা আপনি ইমিগ্রেশন ক্রস করে বাইরে ঠিকই যান, কোম্পানিতে আপনি আর চাকরি পান না। যে ব্যাপারটা রোমানিয়াতে থাকা অবস্থায় আমি দেখেছি, ক্রোয়েশিয়ার কথা আমি অনেক আগে থেকেই জানি, আর ইটালিতে তো গত বছর আমি দেখেছি। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোকপাত করব, তার কারণ বিষয়টি জানা অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভিসাই হয় না আর যাওয়া। ভাই, ভিসা হয় না এরকম না, ভিসা ঠিকই হয়, কিন্তু রেশিও অনেক কম, অনেক অনেক কম। কিন্তু যারা আসে বা ভবিষ্যতে যাদের ভিসা হবে, আপনি জানেন না যে দশ পার্সেন্টের ভিসা হচ্ছে, সেই দশ পার্সেন্ট, সেই দশ জনের মধ্যে আপনি যে আগামীকাল হবেন না, আপনি তো সেটা শিওর হইতে পারেন না। তো এই বিষয়গুলো সবার জানা উচিত, সবারই জানা উচিত, মাথায় থাকা উচিত। তার কারণ ভেবাচেকা খেয়ে যাবেন যখন ইমিগ্রেশন থেকে আপনাকে দেশে ব্যাক পাঠিয়ে দেওয়ার কথা বলবে, যখন আপনি ইমিগ্রেশন ক্রস করে কোম্পানি খুঁজে পাবেন না, আপনি ভেবাচাকা খেয়ে যাবেন। সেই কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। সবার প্রথম আলোকপাত করি, গত বছর ইটালিতে যে ঘটনা ঘটেছিল, দুই থেকে তিনজনকে রোম এয়ারপোর্টের ইমিগ্রেশন থেকেই বাংলাদেশে ব্যাক করে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা কারণ হিসেবে দেখেছিলাম হয়তোবা কোম্পানি ভুয়া ছিল, অথবা কোম্পানিতে কন্ট্যাক্ট করার চেষ্টা করা হয়েছে, তারা কোনো রিপ্লাই দেয় নাই, অথবা কোম্পানি বলেছে তাদেরকে চিনেই না ওই কর্মীদেরকে। এইখানে কি হয়েছে, ভিএফএস গ্লোবাল নামমাত্র একটা জাস্ট পর্যালোচনা করে আপনার ভিসা দিয়ে দিছে, যেটা আগে পূর্ববর্তী সময় অনেক বেশি হইতো, এত বেশি কন্ট্রোল হইতো না। কিন্তু এখন আপনাদের এখানের প্রেফেক্তুরায় কল দেয়, এখানের মালিকরে কল দেয়, এখানে বহুত কন্ট্রোল করে, তারপরে ভিসাটা ইস্যু করে। কিন্তু রোমানিয়া এবং ক্রোয়েশিয়ার ক্ষেত্রেও একই অবস্থা। এখানে কোম্পানি আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু করে দিচ্ছে, ওইখান থেকে যাচাই বাছাই করে ঠিকই আপনাকে বিদেশের মাটিতে পাঠায়, কিন্তু অনেক সময় দেখা যায় যে ইমিগ্রেশন আপনাকে ক্রস করতে দেয় না, এবং ইমিগ্রেশন অনেক সময় ক্রস করে কোম্পানি আপনাকে নেয় না। দুইটা ঘটনা। ক্রোয়েশিয়াতে আপনার গত কয়েকদিন আগে যেটা আমরা শুনেছি যে অনেকগুলা বাংলাদেশি, প্রায় পাঁচ সাত জনের মতো বাংলাদেশি, তারা আসছে ঠিকই, কিন্তু তারা কোম্পানি খুঁজে পাচ্ছে না বা কোম্পানি তাদেরকে নিবে না, কোম্পানিতে যোগাযোগ করলেও তারা নিবে না। এখন কি করা উচিত বিষয়টা মাথায় রাখেন। দ্বিতীয় জিনিস, রোমানিয়াতে প্রায় দুই তিন জনকে আপনার গত বছর থেকে এটা শুরু হয়েছে, এই বছরের শুরুতেও আপনার অনেকজনকে গত বছরের নভেম্বর ডিসেম্বর এবং এই বছরের জানুয়ারিতে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাই দিচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে আমি যখন ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম, আমার দুই তিন জনের সাথে কথা হয়েছে, তারা একই কথা বলছে, রোমানিয়ার তারা এই যে ভিসা লাগানো, তারা রোমানিয়ান এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাইছে, সব কিছু তাদের ভিডিও করার, এখন কিচ্ছু করার নাই। তার কারণ আপনি ভাষা পারেন না, কি করবেন ওইখানে? হ্যাঁ, আপনার অবশ্যই অপশন থাকে। আপনাকে যখনই একটা কোম্পানি ওয়ার্ক পারমিট ইস্যু করতেছে, ইমিগ্রেশন পর্যন্ত আপনি যাচ্ছেন, অবশ্যই আপনি আস্ক করবেন, আপনি জিজ্ঞাসা করবেন আপনার একজন লয়ার দরকার। যে কোনোভাবে সেটা নিয়োগ তারা দিতে বাধ্য, সেটা সরকারি হোক বা আপনি প্রাইভেটলি কোনো না কোনোভাবে আপনি একজন লয়ার ম্যানেজ করবেন ওই ইমিগ্রেশনে, যদি আপনাকে ঢুকতে না দেয়, যেটা রোমানিয়ার ক্ষেত্রে হয়েছে। তার কারণ তারা ওয়ার্ক পারমিট ইস্যু করছে, ভিসা হয়েছে, আপনাকে কাজে নিবে না কিসের জন্য? একটা কারণ তো দর্শাইতে হবে। এটা হলো রোমানিয়ার জন্য আমি বলতেছি। তারপরেও অনেকে আপনার রোমানিয়ার ইমিগ্রেশনে এত বেশি কন্ট্রোল না হয়েও আপনারা বাইরে চলে গেছেন, মানে ভিতরে ঢুকছেন। এটা আপনার ক্লুজ নাপোলিকা যেখানে আর কি, তো ক্লুজের ওইদিকে কিছু ঘটনা আপনার ঘটছে। আর হইলো ব্রাসোভে আমি দুইজন পেয়েছি, সেখানে আপনার এই ঘটনা ঘটেছে। তারা কোম্পানি খুঁজে পায় না, মানে কোম্পানির আন্ডারে গেছে কিন্তু কোম্পানি খুঁজে পায় না, তাদেরকে আপনার কোম্পানি কাজ দেয় না। কেন দেয় না? তারা বলতেছে যে বাংলাদেশিরা কাজ করে না, বাংলাদেশিরা কাজ কাজ দিলেও তারা ভেগে চলে যায় এক মাস দুই মাস। এই সেম কাহিনী ক্রোয়েশিয়াতেও ঘটছে। ক্রোয়েশিয়ার এক কোম্পানি দুইজন না তিনজন বাংলাদেশি ছিল, তারা নাকি পলায় চলে গেছে। পরে শুনি যে তারা নাকি কোনোভাবে কাগজ করার জন্য ইটালি চলে গেছে। আমি ভাই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি, আপনারা বাংলাদেশের নামটা মিটায়েন না। তার কারণ এই কাহিনী ঘটতে থাকলে বাংলাদেশের থেকে লোকই আর আনবে না। আজকে রোমানিয়া একটা নাম্বার ওয়ান পজিশনে আছে, ক্রোয়েশিয়া নাম্বার ওয়ান পজিশনে আছে ইউরোপে ঢোকার জন্য। সেটা বাংলাদেশিদের জন্য হোক, মধ্যপ্রাচ্য থেকে যে বাংলাদেশি আছে যাদের একটু স্কিল আছে, ওয়ার্ক কাজ জানেন, তাদের জন্য হোক, অহরহ মানুষের ভিসা হচ্ছে এখন, বিশ্বাস করেন। প্লাস সার্বিয়া, সার্বিয়াতেও মোটামুটি ভাই মানুষ আসতেছে। গত পাঁচ বছরে যেই কয়জন মানুষ আসছে, এই বছরে হয়তোবা তার দ্বিগুণ মানুষ ঢুকতে পারবে সার্বিয়ায়। আপনি বিশ্বাস করেন, কথাটা রাখেন, এটা নতুন বাজার উন্মুক্ত হচ্ছে। কিন্তু আপনারা এসে ওই কোম্পানিতে কাজ করেন, হয়তোবা দুই চারশো ইউরো আপনারা কম পাবেন। আরে ভাই কাজ করেন, আপনি পলায় গেলে তো অবৈধ হয়ে যাচ্ছেন। এই জিনিসটা কেন বুঝেন না? আপনি রোমানিয়ায় ঢুকতেছেন, আপনি ক্রোয়েশিয়াতে ঢুকতেছেন, কোম্পানি আপনারে পাঁচশো ছয়শো ইউরো দিচ্ছে, আপনারে কাজ দিচ্ছে, আপনারে বাইরে থেকে খবর দেয় যে না তুমি ইটালি চলে আসো, ইটালিতে তোমারে মানে মামা রসগোল্লা নিয়ে বসে আছে, তুমি এইখানে আইসা মানে পুরো একবারে রাজার হালে থাকবা। আরে ভাই ভিক্ষা করে খাওয়া লাগবে আপনার ইটালিতে যায় ভবিষ্যতে, আপনার পর্তুগালে যায় আপনার ভিক্ষা করে খাওয়া লাগবে, ফ্রান্সে যায় আপনার রাস্তার মধ্যে আইফেল টাওয়ারের সামনে বিয়ার বেচা খাওয়া লাগবে। এই জিনিসগুলো তো দেখে আসছি। অবৈধ মানুষের কাগজ হইতে সব থেকে বেশি সময় লাগে ইটালিতে, এটা আপনারা জানেন? আপনারা তো বুঝেন না। অনেক কথা বলতে যেও আমি বলতে পারি না, সবাই ইটালি ইটালি করে, ইটালিতে কাগজ হইতে সব থেকে বেশি সময় লাগে, আপনি এটা বিশ্বাস করেন?
বৈধ হইতে। এর থেকে আপনি জার্মানি আসেন, এর থেকে আপনি রোমানিয়ায় থাকেন, আপনি ক্রোয়েশিয়াতে থাকেন, কোনো না কোনোভাবে আপনি বৈধ হইতে পারবেন। হ্যাঁ, অবৈধ যখনই হয়ে যাবেন, আপনার পিছনে একটা সিল লেগে যাবে, তখন আপনি একটা ব্যবস্থা করতেই হবে যে হচ্ছে না। কিন্তু চেষ্টা না করে রোমানিয়া আপনি আইসা দুই মাস কাজ করে আপনি পলায় চলে যান ইটালি, ক্রোয়েশিয়া থেকে আপনি পলায় চলে যান ইটালি, আপনি সার্বিয়া থেকে পলায় চলে যান ইটালি, বর্ডারে ধরা খান, ফিঙ্গার লাগে, তখন তো ইউরোপের পুরো বাজারই আপনার জন্য নিষিদ্ধ হয়ে যায়। এই জিনিসগুলা বারবার আপনাদেরকে বোঝানোর পরেও আপনারা বুঝেন না। কেন আপনারা এসে থাকেন না? আমার একটা জিনিস বুঝান, কেন থাকেন না? আপনার মামা চাচা খালা মনে কইরেন না যে আপনারা ইটালিতে যায়, স্পেনে যায়, পর্তুগালে যায়, ফ্রান্সে যায়, অনেক আরামের লাইফ লিড করতেছেন না। আপনি রোমানিয়া আসতেছেন, রোমানিয়ায় থাকেন, কয়টা দিন কাজ করেন। কি মনে করেন আপনি যে এরা খয়রাতি? আয়সা দেখেন, কাজ করেন, বুঝেন। দরকার হয় বাংলাদেশি কমিউনিটি আছে, তাদের সাথেও থাকেন, একটু রোমানিয়ান মানুষজনের সাথেও আপনি মিশেন। আপনি সার্বিয়া আসতেছেন, সার্বিয়ার একটু মানুষজনের সাথে মিশেন। ওই গ্রামের মধ্যে পড়ে থাকলে তো হবে না। আপনি জব চেঞ্জ করেন, জব চেঞ্জ করা পসিবল। আপনাকে ধরেন ওই কোম্পানি, এখন টিপস দেই আপনাদেরকে, যেরকম ধরেন আপনি রোমানিয়া আসছেন, রোমানিয়াতে আপনাকে কোম্পানি কাজ নিচ্ছে না, আপনি টিআরসি করতে পারবেন না, আপনার ভিসার মেয়াদ থাকবে ধরেন ছয় মাস, ছয় মাস পরে আপনি অবৈধ। ক্রোয়েশিয়ারও সেম অবস্থা। উকিল ধরেন, উকিল ধইরা অথবা কোনো একটা সাপ্লাই মাধ্যমে, সাপ্লাই কোম্পানির মাধ্যমে, অথবা যে বাংলাদেশি আছে তাদের মাধ্যমে আপনি উকিলের সহায়তা নিয়ে অন্য কোম্পানি থেকে কিন্তু আপনি টিআরসি করতে পারেন। এটা কিন্তু আপনার অপশন আছে। আমি এটা মজা করে বলছি, আপনাদেরকে টিপস দিচ্ছি। আপনি ক্রোয়েশিয়াতেও একই অবস্থা, রোমানিয়াতেও একই অবস্থা। যেই কোম্পানি আপনাকে কাজে নিচ্ছে না, সেই কোম্পানির আন্ডারেই যে আপনার কাজ করতে হবে তা না। এটা আমরা জানি যে এক বছর ওই কোম্পানির আন্ডারে কাজ করার পরে আপনি চেঞ্জ করতে পারেন, কিন্তু প্রথম অবস্থাতে ওই কোম্পানি যদি আপনাকে না নেয়, আপনি যদি কোনোভাবে অন্য একটা কোম্পানিতে কাজ ম্যানেজ করতে পারেন, আপনি যদি স্মার্ট হন, একটু যদি ইংলিশ আপনি জানেন, অবশ্যই অন্য কোম্পানিতে আপনি কাজ ম্যানেজ করতে পারেন। এখন ধরেন আপনার একটা নর্মাল শহরে, ছোট শহরে আপনার কাজের জন্য আবেদন করা হয়েছে, কোম্পানি ওইখানে ছোট শহর, কিন্তু ওই ছোট শহরে ওই কোম্পানি আপনাকে নিবে না, কাজেরও অপশন নাই। আপনি বড় শহরে চলে যান, আপনি বুখারেস্টে চলে যান, আপনি ক্লুজে চলে যান, আপনি সিবিউতে চলে যান, আপনি তিমিশোরাতে চলে আসেন। আইসা আপনি কোম্পানি ধরেন, ওইখানে যে বাংলাদেশি আছে তাদের সহায়তা নেন, কোনো না কোনোভাবে নিজে দশটা ইউটিউব গুগলে সার্চ দেন, গুগলে সার্চ দিয়ে কোম্পানি বের করে তাদের সাথে সরাসরি যে কথা বলেন। দরকার হয় বলেন যে দুই একশো টাকা কাজ কম হইলেও আমার, আমি কাজ করবো। আগে আপনার কাগজ করা, এটা মাথায় রাখবেন, কাগজ করে লিগাল হওয়া, তারপরে হইলো পরের ব্যাপার। তো আজকের ভিডিওতে আমি আমি বললাম এখানে রোমানিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়া তিনটা দেশ হইলো মুখ্য। আপনারা আসলে ভাই দয়া করে পলায় যান না, থাকেন, একটু হইলেও কাজ করেন। আমি রোমানিয়াতে এমন মানুষ দেখে আসছি, বিশ্বাস করেন, তারা সবকিছু বাদ দিয়ে প্রায় বারোশো তেরোশো ইউরো তারা এখন ইনকাম করতেছে। সার্বিয়াতে মানুষ হাজার হাজার ইউরো ইনকাম করতেছে।
ক্রোয়েশিয়াতে মানুষ দুই হাজার আড়াই হাজার ইউরো ইনকাম করে এই আপনার যখন মেইন পিক টাইম চলে, মানে জুন জুন থেকে সেপ্টেম্বরের শেষ পর্যন্ত, জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, এই চার মাস আড়াই হাজার তিন হাজার টাকার মতো তারা ইনকাম, ইউরোর মতো ইনকাম করে তারা। বিশ্বাস করবেন না, বড় বড় শহরে আপনি জাডার ধরেন, স্প্লিট ধরেন, দুব্রভনিক ধরেন, জাগরেব ধরেন, তাদের ক্যাপিটাল সব জায়গায়। সবাই না, আপনাকে স্মার্ট হইতে হবে, ভাষা জানতে হবে, কাজ জানতে হবে, তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। সব টাকা যে ইটালিতে, সব মধু যে ইটালিতে মৌমাছির মতো ওইখানে যায় ঢুকতে হবে তা না। আপনাদের মাথা ক্লিয়ার করেন। আমি সত্যি কথা রিয়েলিটি তুলে ধরতেছি, এখানে গেছি, মানুষের সাথে কথা বলছি, দেখছি, তার সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। সুতরাং আপনারা চেষ্টা করবেন, আপনি সার্বিয়াতে আসলে সার্বিয়া থাকেন, রোমানিয়াতে আসলে রোমানিয়া থাকেন, ক্রোয়েশিয়া আসলে ক্রোয়েশিয়া থাকেন। এখানে আপনি ইনকাম যেভাবে করবেন, থাকা খাওয়া চলাফেরা দৈনন্দিন জীবনের যে খরচ সেটাও কিন্তু কম। আমাদের মেইন উদ্দেশ্য টাকা সেভ করা। আপনি ইটালি গেলেন, আপনি ফ্রান্সে গেলেন, আপনার বাসা ভাড়াই লাগবে হলো তিনশো চারশো ইউরো, যেখানে আপনি রোমানিয়াতে এক একশো ইউরোতে আপনি থাকতে পারতেছেন, যেখানে ক্রোয়েশিয়াতে আপনি একশো ইউরোতে থাকতে পারতেছেন, সার্বিয়াতে আপনি আশি একশো ইউরোতে থাকতে পারতেছেন। কেন আপনি সেখানে তিন চারশো ইউরো আপনি ঘর ভাড়া দিবেন ইটালিতে? ইনকাম যেখানে বেশি, খরচও সেখানে বেশি, এই জিনিসটা মাথায় রাখবেন। এবং চাপও বেশি, কাজের কর্মসংস্থানের যেই একটা ডিমান্ড, সেইখানে কিন্তু আপনার লোক বেশি, কর্মসংস্থান কম, কম্পিটিশন বেশি। আর যেখানে আপনার কাজের চাহিদা বেশি, কর্মসংস্থান বেশি, ডিমান্ড আপনার বেশি, কিন্তু লোক কম, চাহিদা কম, তখন আমি বলতেছি যে মানুষের চাপ কম, সেখানে আপনি দরকার হয় দুইটা কাজ করতে পারেন, ওভার টাইম করতে পারেন, টাকা ইনকামের অপশন আছে। আমাদের মেইন উদ্দেশ্য ইউরোপে আসাই হইলো টাকা ইনকাম করে টাকা সেভ করা। হয়তোবা অনেকের কাছে আমার ভিডিওটা আজকে খারাপ লাগবে, কিন্তু আমি রিয়েলিটি তুলে ধরলাম। আপনারা সব সময় দেখবেন যে আমার পিছনে পুরো বাংলাদেশের একটা সিল মারা আছে, আমি বাংলাদেশি। আমি ইউরোপে এসে যে কাজটা করব, আমার পিছনে যে ভাই ব্রাদার যারা আছে তাদের উপরেও এই দায়টা বর্তাবে। সুতরাং আমি এমন কোনো কাজ করব না যেখানে আমার নিজের নাম খারাপ হয়, আমার দেশের নাম খারাপ হয়, আমার পিছনে যারা ভবিষ্যতে বিদেশের মাটিতে আসবে তাদের নাম খারাপ হয়। সেই কামনা করে আজকের ভিডিও শেষ করতেছি। ভুল ত্রুটি হইলে মাফ করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।